সন্দেশখালী কাণ্ডের শিকার মহিলাদের দেখে আবেগপ্রবণ হলেন প্রধানমন্ত্রী, হুঁশিয়ারি দিলেন মোদী। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। সন্দেশখালী কাণ্ডে ভুক্তভোগী মহিলাদের সঙ্গে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, সেখানে গুরুতর পাপ করা হয়েছে, তৃণমূল সেখানে নৃশংসতা চালিয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। তিনি ভুক্তভোগী মহিলাদের সঙ্গে কথা বলার সময় আবেগাপ্লুত হয়ে পড়েন। সন্দেশখালীর মহিলা প্রধানমন্ত্রীর কাছে অভিযোগ করেন, শেখ শাহজাহানের লোকেরা এখনও তাদেরকে হুমকি দিচ্ছে। প্রসঙ্গত, এদিন বারাসত যাওয়ার সময় শাহজাহানের বাহিনী হুমকি নিয়ে সন্দেশখালীর মহিলারা অভিযোগ করেন। সন্দেশখালী কাণ্ডে ভুক্তভোগী মহিলাদের সঙ্গে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, সেখানে গুরুতর পাপ করা হয়েছে, তৃণমূল সেখানে নৃশংসতা চালিয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। তিনি ভুক্তভোগী মহিলাদের সঙ্গে কথা বলার সময় আবেগাপ্লুত হয়ে পড়েন। সন্দেশখালীর মহিলা প্রধানমন্ত্রীর কাছে অভিযোগ করেন, শেখ শাহজাহানের লোকেরা এখনও তাদেরকে হুমকি দিচ্ছে। প্রসঙ্গত, এদিন বারাসত যাওয়ার সময় শাহজাহানের বাহিনী হুমকি নিয়ে সন্দেশখালীর মহিলারা অভিযোগ করেন। বারাসতে নারী শক্তি বন্দন সভা, সেখানে প্রধানমন্ত্রী বলেন, একটি গুরুতর পাপ করা হয়েছে, সেখানে যা কিছু ঘটেছে তাতে যে কেউ লজ্জায় মাথা নত করবে। তৃণমূলকে নিশানা করে তিনি বলেছেন, দুর্দশা কোনো ব্যাপার নয়, তৃণমূল সরকার অপরাধীকে বাংলার মহিলাদের থেকে বাঁচাতে পুরো শক্তি ব্যবহার করছে। রাজ্য সরকার এই ব্যাপারে প্রথমে হাইকোর্টে এবং তারপর সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। প্রধানমন্ত্রী বলেছেন, তৃণমূলের ভরসা অত্যাচারীদের প্রতি, কিন্তু মহিলাদের প্রতি, বাংলার বোন কন্যাদের প্রতি কোনো বিশ্বাস নেই। এজন্য রাজ্য ও দেশের নারীরা, মহিলারা ক্ষুব্ধ। তিনি বলেছেন, এই জোয়ার সন্দেশখালীতেই সীমাবদ্ধ থাকবে না। মোদী আরও বলেন, তিনি দেখেছেন বাংলার নারী শক্তি তৃণমূলের মাফিয়া শাসনের অবসান ঘটাতে বেরিয়েছে। তিনি দাবি করেছেন, একমাত্র BJP বাংলার বোন কন্যাদের কথা তুলে ধরেছে বলেও দাবি করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেছেন, তৃণমূল সরকার তোষণ ও তোলাবাজদের চাপে কাজ করছে, কিন্তু তারা বোন কন্যাদের সুরক্ষা দিতে পারে না। কিন্তু কেন্দ্রের BJP সরকার অন্য ব্যবস্থা করেছে, ধর্ষণের মামলায় মৃত্যুদণ্ড, একটি হেল্পলাইন তৈরি করেছে যেখানে মহিলারা সংকটের সময় অভিযোগ জানাতে পারে। কিন্তু বাংলা তৃণমূল সরকার এই ব্যবস্থা কার্যকর করার অনুমতি দিচ্ছে না। প্রধানমন্ত্রী বলেছেন, যখনই মোদী কোনো সমস্যার মুখে পড়েন, এই মা বোনেরাই মোদীকে রক্ষা করতে ঢালের মতো দাঁড়িয়ে পড়েন। তিনি বলেছেন, আজ প্রত্যেক দেশবাসী নিজেকে মোদীর পরিবার বলছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।